প্রথমেই রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তৃণমূল সব পুরো দলটা এবং তৃণমূল সমর্থক সবাইকে ক্ষমা চাওয়া উচিত সবার কাছে। এরা বারবার বলে আসছে না কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, সাজানো ঘটনা। যে মহিলারা ধর্ষিতা হয়েছিলেন, যাদের শ্লীলতাহানি হয়েছিল, তাদেরকে আবার মিথ্যেবাদী প্রমাণ করতে লেগে বলেন। আজকে যখন গ্যাং রেপের ধারা অ্যাড হচ্ছে, গ্যাং রেপের সেকশন অ্যাড হচ্ছে, পুলিশ বারবার ঢাকা দেওয়ার চেষ্টা করেছিল, 164 হয়েছে। এর মানে হচ্ছে আগের যেগুলো অ্যাকশনগুলো নেওয়ার ছিল তারা নেয়নি। আজকে ন্যাশনাল কমিশন ফর ওমেন এসছে, SC/ST commission এসছে, তারা রেকমেন্ড করেছে, বিভিন্ন সময় কোর্টে মামলাগুলো হচ্ছে, প্রেসারে পড়ে এটা করতে বাধ্য হয়েছে। কারণ 164 যেটা ম্যাজিস্ট্রেটের সামনে স্টেটমেন্ট, এটা এভিডেন্সিয়ারি ভ্যালু আছে, অ্যাডমিসেবল ইন এভিডেন্স, সেটার বেসিসে হয়েছে।
ঠিক ঠিক
গ্রামের মানুষরা পুলিশের সাথে রক্ষক বলি আমরা, সাথে রক্ষক বলি আমরা।
ঠিক, একদম।
শাহজাহানকে কখনো ধরবে না, কারণ সেখানে অ্যাপিসমেন্ট পলিটিক্স আছে। এখানে আসল শাহজাহান নাম বলে।
শাহজাহানকে কেন ধরবে না?
আমার বক্তব্য হচ্ছে যে এগুলো হচ্ছে আসলে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যারেস্ট, এগুলো হচ্ছে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। শুভেন্দুবাবু যে কথাটা বলেন সেটা বলছি। আসলে এতগুলো কমিশন, এতগুলো মিডিয়া, এতগুলো মানুষ, এতগুলো মহিলা এই কথাগুলো যখন বলছে তখন তার কথা আর ফেলতে পারছে না, কিছু একটা করে দেখাতে হবে। কিন্তু শাহজাহানকে ভালো ছেলে বলেছে। উত্তম সর্দারের নামে তো মামলাটা করা হয়েছিল অনেকদিন আগে, উত্তম সর্দার গ্রেপ্তার হয়েছে, সেই মামলায় তো শিবু ছিল, শিবুকে কেন একদিন গ্রেপ্তার করা যায়নি?
আসি, ঠিক আসি।
শাহজাহানকে ধরবে না তো দুটো স্পেসিফিক কারণ। দিনের শেষে ভোটের দিন ভোটটা লক্ষ লক্ষ ভোট পাওয়ার জন্য ভোট লুট করবেন, আর প্রতি মাসে নিয়ম করে টাকাটা ক্যামাক স্ট্রিটে এবং কালীঘাটে পাঠাবে। এই দুটো ইকুয়েশনে শাহজাহানকে মমতা বন্দ্যোপাধ্যায় এখনো প্রোটেকশন দিয়ে রাখে।
শাহজাহান,
70,000 ভোটের মধ্যে 67,000 ভোটে লিড নেয় যে লোকটা, যে বিরোধী শূন্য পঞ্চায়েত তৈরি করে, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় পছন্দ করবেন না তো কাকে পছন্দ করবেন?
ঠিক ঠিক, আপনি বলুন।
আমি একটা স্পেসিফিক কথা বলি, আজকে 164 ধারায় জজ সাহেবের কাছে গোপন জবানবন্দি না হলে শিবু হাজরাকে ধরা হতো না।
হ্যাঁ
বিষয়টা হচ্ছে 164 এর প্রথম কথাটা জজ সাহেব যখন বয়ান নেন, প্রথম কথা বলেন আমি কিন্তু পুলিশ নই। অর্থাৎ পুলিশের কাছে একজন মহিলা যে অভিযোগ জানাতে পারছেন না, সেটা জজ সাহেবের কাছে অভিযোগ জানাতে পারছেন।
ঠিক, এই পয়েন্ট থেকে
এই জায়গা থেকেই শিবু হাজরা অ্যারেস্টেড মনে রাখতে হবে।
ঠিক ঠিক এই।